কালকে সবাই আমাকে বলছিল যে দিদি আপনি দেখেননি সু ওর বাবাকে এনেছে, বাবাকে দিয়ে বলিয়েছে, বাবা বলেছে যে মেয়ে ভালো নেই, মেয়ের কষ্ট, মেয়ের দুঃখ। দেখুন, সু নিজেই তার ভিডিওতে বলেছে যে সে যা রোজগার করে কিছুটা তার বাবা মাকেও মানে দেয়, তাহলে বাবাও তো তার রোজগারের টাকাটা নিয়েছে। তো সেখানে আমি বললাম না, স্বামী, বাবা, শ্বশুরমশাই, মোটামুটি পরিবারের সবাই কিন্তু ও আমরা যেটা বলি যে হ্যাঁ ও এরকম করছে, ও খারাপ করছে, হ্যান করছে ত্যান করছে, লোককে এইভাবে খালি করে দিয়েছে। অনেকেই কালকে আমাকে লিখেছে যে প্রিয়ার ব্যাপারে, হ্যাঁ যে প্রিয়ার ব্যাপারে ও কম কথা বলেনি, হ্যান না ত্যান না, ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে ও অনেক কথা উঠেছে, তাহলে নিজে কী করে ক্রাউড ফান্ডিং করলো, এটাই বড় প্রশ্ন। নিজে ক্রাউড ফান্ডিং যখন করেছিল তখন বলেছিল আমার নাই নাই নাই, আমার একটাই দুর্বলতা, আমার রোজগারের রাস্তা নেই, আমি মানে আমার আর্থিক সঙ্গতি এতটা নেই। তখন কিন্তু সব কিছু আমরা বিশ্বাস করেছিলাম, আমরাই বিশ্বাস করেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে, তাহলে তো ওর ভিউয়ার্স আরও আগে বিশ্বাস করেছে, তাই না? সেই বিশ্বাসের জায়গাটা থেকে 2023-এর ডিসেম্বর পর্যন্ত, দেখুন অক্টোবরে এই মিথ্যা লাইফস্টাইল ওর এগেনস্টে কেস করেছিল, তখনই ও কিন্তু নাই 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 বলেছিল। 2023-এর ডিসেম্বর পর্যন্ত ওর কাছে কোনো টাকা নেই ও বলেছিল। তার আগে 2023-এর 8 আমরা দেখেছি ওই সময়টা ও গেছে ওইখানে দিল্লিতে ট্রিটমেন্ট করাচ্ছে, মানে ট্রিটমেন্ট যখন হয়ে তারপরে কিন্তু আর ট্রিটমেন্ট করাতে যায়নি, মানে ওর সাকসেস রেট আমরা দেখে গেছি 2023 8 ও সাকসেস হয়ে গেছে, আমরা দিল্লি ট্রিটমেন্টের জন্য কোনো খরচ নেই, ঠিক আছে, the end of খরচ দিল্লি ট্রিটমেন্ট। তাহলে তারপরে সে টাকা উঠিয়েছে কিউআর কোড দিয়ে, ক্রাউড ফান্ডিং হোক আর যা কিছু হোক বা পার্সোনাল রোজগারই হোক, তার মানে ওর কাছে টাকা ছিল। টাকা থাকা সত্ত্বেও ও ক্রাউড ফান্ডিং করেছে। ক্রাউড ফান্ডিং ক্রাইম নয় বলে কালকে একটা ভিডিও করলো দেখলাম, ক্রাউড ফান্ডিং ক্রাইম নয়, কিন্তু ইমোশনাল অত্যাচার, ভিউয়ার্সদেরকে মিথ্যা বলে যেটা নিয়ে আমরা প্রোটেস্ট করি সেটা ক্রাইম। আমার কিছু নেই, আমার কি হবে, আমি কি করে বাঁচবো, আমি কোর্ট কেস করে চালাবো, এইগুলি বলে টাকা উঠিয়েছে। এমন কি রোজগার 2024-এ হয়ে গেল যে দুটো রুম করলো। না, আমার একদমই হিংসা নেই, প্রশ্নটা আপনাদেরকে রাখছি, দুটো রুম এবং নর্মাল না, মানে একদম মডিউলার কিচেন থেকে কুচিনা চিমনি থেকে গ্রিজার পর্যন্ত, যেগুলি কেন কোয়াইট কস্টলি, সোফা, হ্যাঁ এত কিছু রোজ মানে খরচ হঠাৎ করে 2024। আমি 2025-এর কোনো রোজগার ধরিনি, খরচটা 2024 হয়েছে, তারপর আইফোন। তার মানে ওর কাছে 2023-এ ভালো একটা টাকা ছিল ওর কথা মতো। তাহলে ভালো টাকা থাকলে ও তাহলে কেন ক্রাউড ফান্ডিং করতে গেল? আমি বলছি না একবারও ও ক্রাউড ফান্ডিং করেছে, ও চুরি করেছে, ও 20 লাখ টাকা নিচ্ছে, আমি কোনোটাই বলছি না। নর্মালি মানুষ ক্রাউড ফান্ডিং কখন করে? যখন এই দেয়ালে পিঠ ঠেকে যায়, আমি সর্বসহা মানে সর্বশান্ত হয়ে গেছি, কিচ্ছু নেই। এরপরেও বলেছে আমি এই ক্রাউড ফান্ডিং করে যে আমি কী ভুলটা করেছি, আমার কাছে যে আমার পার্সোনাল গোল্ড আছে, পার্সোনাল টাকা আছে, সেইগুলি আমি যদি দিয়ে দিতাম তাহলে হয়তো আজকে আমাকে এই জায়গায় দাঁড়াতে হতো না।
ও কিন্তু নিজে বলেছে, আমি একটা কথা ওর ভিডিওর বাইরে বলছি না। তাহলে ও বলছিল ওর গোল্ড দিয়ে দিলে ওর হয়ে যাবে। গোল্ড দিয়ে তো নিশ্চয়ই ও বাথরুমটা করেনি, গোল্ড দিয়ে তো নিশ্চয়ই কিচেনটা করেনি। বিনা গোল্ড দেখে বিনা কিছু করে ও কিন্তু ওর এতগুলি মানে স্বাদ আহ্লাদ, হ্যাঁ সব মেয়েরই স্বাদ থাকে আহ্লাদ থাকে, তাহলে ও একটু করেছে কি ভুল করেছে? একদম ভুল করেনি। স্বাদ আহ্লাদ সব কিছু ভালো, তার আগে ভিক্ষা করাটা অনেক খারাপ। আমার কাছে টাকা আছে, আমার কাছে ব্যাংক ব্যালেন্স, তাই না, তারপরও কিছু টাকা আছে যে কিনা ও চোপাকে সাহায্য করতে করার মতো ওর ক্ষমতা ছিল। চোপার মতো একটা মেয়ে যে 22 লাখ টাকা রোজগার করার পর ওর কাছে টাকা নেই বিজনেস চালানোর মতো, সেই মেয়েকে টাকা দিয়ে মনিটারি হেল্প করে ওর ক্ষমতা ছিল চোপার বিজনেসটা সাহায্য করার জন্য। তো এগুলি মানে চিন্তার অতীত আমাদের কাছে, যে ওইটা করে ওর হেল্প করার সাহায্য করার ক্ষমতা ছিল। তারপরে ওর টাকার কিছুটা অংশ ওর বাবা মাকেও সাহায্য করে। যার এত আছে তাহলে সে ভিউয়ার্সদের থেকে 3000, 4000, 5000 কেন নিল? আর যে নিজে টাকা উঠালো সে তাহলে সেই অন্দরমল থেকে প্রিয়া সবাইকে ডিজিটাল ভিখারি, ডিজিটাল হ্যান ত্যান বলে কেন ছোট করলো? যে নিজে টাকা উঠে, যে নিজে অন্যের থেকে নেয়, সে বলতে পারে না হ্যাঁ মানুষ নেয়, নেবে না কেন? কখন নেয়? একটা পয়সা যখন ওর থাকে না তখন নেয়। যার অলরেডি নিজেই বলেছে, আমাকে সবাই বুঝিয়েছে যেহেতু আমি খুব বড় লোক ঘরের বউ না বা খুব বড় লোক ঘরের মেয়ে না, যা রোজগার করছো সেভিং সেভিং সেভিং, সেভটার উপরেই সবাই জোর দিয়েছে। তার মানে ও সেভিং করেছিল, সেভিং চালাচ্ছিল। তারপরও যখন দেখলো ক্রাউড ওর ইমোশনালি ওর সাথে সবাই জুড়ে গেছে, যেমন ঠিক এখনও ইমোশনালি জুড়ে গেছে, আহারে এইবার ক্রাউড ফান্ডিং কেসে কী হবে, তুরন্ত ও বলটাকে ঘুরিয়ে দিল কোথার দিকে? বাচ্চার দিকে। কারণ বাচ্চার ব্যাপারটা প্রচণ্ডভাবে ওর ভিউয়ার্সরা খায়। এর থেকে বড় চিটিং যে নিজেকে কন্ট্রোভার্সি কুইন বলে, রেকর্ডিং বিক্রি করে কোনোদিন কেউ কন্ট্রোভার্সি কুইন হতে পারে না। কালকে আমাকে একজন কমেন্ট করেছে, এক্স্যাক্টলি লোকের বাড়ি গিয়ে লোককে মুখ দিয়ে ফালা ফালা করে ফেলাটাই মানে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ হয়, সেটাতে আমি সম্পূর্ণভাবে দ্বিমত। ভিডিও দেখবো, পয়েন্ট উঠাবো, সে পয়েন্ট ওকে আমি পয়েন্ট নিয়ে বলছি। ওর ক্রাউড ফান্ডিংটা ওর শখ পূরণ করার জন্য করেছে, যদি আমি বলে থাকি এটা কি অন্যায়? ওর ছিল, না থাকলে আমরা কেউ ঘর ঠিক করব, হাউস প্ল্যানিং করব, তখনই করব যখন আমার ব্যাংকে এত টাকা আছে। তার মানে ব্যাংকে ওর 1.5-2 লাখ টাকা ছিল, আইফোন কেনার জন্য টাকা ছিল। যার কিচ্ছু নেই সে এইগুলি খরচ করে না। আমরা যদি 10,000 টাকা রোজগার করি, 2,000 টাকা জমানোর পর 8,000 টাকা খরচ করি। পৃথিবীতে এমন কোনো লোক নেই 10,000 টাকা আছে 20,000 টাকা খরচ করে বসে থাকলো। আর ও তো বিলকুলই না, কারণ ও প্রচণ্ড মানে রয়ে রয়ে কেনে, ও নিজেই বলে আমি বাইরে যাই না, আমি খুব দামি কিছু করি না, আমার খুব একটা শখ আমি পূরণ করি না। এবং যা কিছু পূরণ করি, যে কোনো শখ, যে কোনো আহ্লাদ, যে কোনো কিছু পূরণ করি, কীভাবে পূরণ করি? আমি পুরো পূরণটাই করি কিন্তু নিজের টাকার থেকে, নিজের টাকার থেকে ও ওর রান্না টান্নারও কিছু খরচ দেয়, নিজের টাকা দিয়ে শখ পূরণও করে, নিজের টাকা দিয়ে সোফাও কিনেছে, নিজের টাকা দিয়ে ঘুরতেও যায়, নিজের টাকা দিয়ে ও বাবা মাকেও টাকা দেয়। আর রইল বাকি বাবা, বাবার তো উচিতই মেয়ের পাশে এসে বলা, কারণ বাবাও তো দেখেছে মেয়ে জীবনে কত কিছু করেছে, বা বাবাকেও তো টাকা, আমি তো এটাই বললাম, ও সবাইকে টাকা দিয়ে সাহায্য করেছে, বাবা, শ্বশুর, শ্বশুরকে কীভাবে দিল দিদি? আরে শ্বশুরের জমিন এটা, শ্বশুরের তৈরি করা বিল্ডিং এটা, সেই বিল্ডিংটাকে ও রিপেয়ার করেছে। শ্বশুরের ছেলে মানে ওর হাজব্যান্ডকেও সুখে রেখেছে, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে বা ওর উপরে প্রেশার ক্রিয়েট করেনি, আমার এইটা লাগে ওইটা লাগে, ওর যা চাহাত বা ওর যা ডিমান্ড ও নিজে পূরণ করছে। তাহলে শ্বশুরও বেনিফিট নিচ্ছে, শ্বশুরও বেনিফিট নিচ্ছে, বাবাও বেনিফিট নিচ্ছে, কারণ বাবাকেও কিন্তু টাকা দিয়ে সাহায্য করেছে। আর প্রথমে বলেছিল জানি না কোথায় যাব, জানি না কোন বাড়িতে থাকবো, এই বাড়ি দেখো আমি কিন্তু জানি না বলি না, আমি কিন্তু আমার বাসস্থান পরিবর্তন করে ফেলেছি। হ্যাঁ, আমি যখন বাসস্থান পরিবর্তন করি বলবো, তোমরা বিশ্বাস করবে না, কারণ আমার কথা বিশ্বাস করো না। ওই যে ম্যান্ডিকে নিয়ে বলেছি আমি দারুণ খারাপ মহিলা, ম্যান্ডির মতো একটা নোংরা মহিলাকে আমি সাপোর্ট করেছি। ও যখন সাপোর্ট করে ওর ভিউয়ার্সরা চোখে শস্য শুকনো লঙ্কা না, ওর প্রতি আমার কোনো ক্ষোভ নেই, ওর ভিউয়ার্সরা ক্ষোভ, হ্যাঁ একদম, তখন আমি খারাপ। আর ও যেটা করে সবটাই ঠিক, তাই না? তাই ও যখন সবটা ঠিক করে তাহলে ওর ভুলটা ধরার অধিকারটাও আছে। শুনলাম কালকে আমারই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের টাকাটা ফেরত দিয়েছে, 1000 টাকা দিয়েছিল বলে হয়তো লাগে না। হ্যাঁ, যার লাখ লাখ টাকা হয়ে গেছে তার কাছে 1000 টাকার ভ্যালুটা হয়তো এখন নেই, তখন কিন্তু ওর কাছে 1000 না, নিজেই বলেছিল তোমরা যে যা দেবে, যেইটুকুন টাকা দেবে সেটাই আমার কাছে অনেক অনেক। হ্যাঁ, সেই সময় আমরাই বলি বিন্দু বিন্দু জল দিয়ে সিন্ধু নদী ভরা হয়, তখন ওর কাছে টাকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক গুরুত্ব ছিল। আজকে একটা মানুষ যে বিপদের সময় সাহায্য করেছে, বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে, মানলাম এখন দুইটা কথা বলেছে বা যেটা ভালো লাগেনি শুনতে, তখন তো সাহায্য করেছিল, সেই দানটা, সেই ভালো জায়গাটা ছেড়ে দিয়ে এখন তাকে টাকাটা ফেরত দিয়ে অপমান করার কোনো মানে হয় না। আর গুগল দেখে ক্রাউড ফান্ডিং করতে লাগে না, ক্রাউড ফান্ডিং করার মতো হিম্মত রাখো, তাহলে তুমি শোনার মতো হিম্মত রাখো, তুমি করেছো এবং তুমি পাবলিকের টাকাতেই এই ঘর বাড়ি করে বড় বড় কথা বলছো। চোপার মতো মেয়ে 22 লাখ টাকা ইনকাম করেও বিজনেস চালানোর মতো কিছু টাকা নেই, ও সব টাকা উড়িয়ে ফেলেছে। তাহলে তুমি কত লাখ টাকা উঠিয়েছো যে তুমি দুইটা রুম ঘোরা, মানে ঘোরাফেরা, হ্যাঁ ঘোরা বললে পরে অন্য কিছু মিনিং করবে, ঘোরাফেরা করার পর আইফোন কিনতে পেরেছো। তাহলে ভেবে দেখো তোমার কতটা ক্যাশ ছিল এবং আছে। আজকে তোমার কাছে রুনার দেওয়া টাকার কোনো ভ্যালু নেই, অথচ একদিন হয়তো প্রথম যখন রোজগার করে দিয়েছিল তখন দরকার ছিল। তাহলে বললেই পারতে কেউ 1000 দেবে না, যারা আমাকে ডোনেট করবে 10,000 টাকা নিচে ডোনেট করবে না, আর যে নিজে ডোনেট করে সে অন্যের ডোনেটের দিকে প্রশ্নবোধক চিহ্নটা তুলতে পারে না। এখন তুমি বলবে, প্রিয়াকে এই জন্য বলেছিলাম যে প্রিয়া টাকাটা রোজগার করেছে বিএমটির জন্য, কিন্তু বিএমটির জন্য খরচ না করে রেখে দিয়েছে। কিন্তু আমি টাকাটা তুলেছিলাম আমার কেস চালাবার জন্য, কিন্তু আমি কেসটা এখনও চালিয়ে যাচ্ছি। আমার টাকা তোলার উদ্দেশ্য ছিল কেস চালানো। তাহলে এইখানে আমি এক প্রশ্নটা করব, তোমার টাকার তোলার কারণ ছিল কেস চালানো, তুমি কেসটা কেন খেয়েছো? তুমি এমন কিছু কথা বলেছো যেটা কিনা ভিডিওতে ছিল না, বিশেষ করে ওর মেয়েটার জন্ম এবং সেই মিথ্যা লাইফস্টাইলের মানে কনির চরিত্র নিয়ে, যেটা কিনা আমি শিওর ছিলাম তুমি জানতে, তুমি হয়তো গোপন সূত্রে খবর পেয়েছো, বাট তুমি বিনা জেনে জাস্ট কমেন্টের বেসিসে একটা মানুষকে তুমি প্রচণ্ডভাবে ছোট করেছো। তাহলে যখন তুমি ভিডিওগুলি করেছো তখনও তুমি রোজগার করেছো, যখন তুমি ভিডিওগুলিতে অনেক কিছু খারাপ উল্টো পাল্টা তখনও রোজগার করেছো। তুমি তোমার রোজগারের পথের জন্য, এখন আমি চুরি করেছি, চুরি করাটা একটা ক্রাইম, চুরি করেছি বা ডাকাতি করেছি, করে আমি ক্রাইম করেছি, সেই ক্রাইমের জন্য আমি কেস খেয়েছি, তাহলে তার মানে কি এই সেই ক্রাইম থেকে বেরিয়ে আসার জন্য আমি যে কোর্ট কেস করব তার জন্য আমি পাবলিকের থেকে ক্রাউড ফান্ডিং করব, সেটা কোথাকার বিচার হলো? আমি চুরি করেছি আমার স্বার্থের জন্য, আমি ডাকাতি করেছি আমার স্বার্থের জন্য, আমি রোজগারের রাস্তা আপন করেছি। অবশ্যই আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু মেপে ঝুঁকে। কন্ট্রোভার্সি কুইন হতে গেলে বাঁধ ভেঙে ফেলতে লাগে, বাঁধ ভেঙে রোজগার করতে লাগে, বাঁধ ভেঙে মুখের ভাত ভেঙেও কথা বলতে লাগে। মুখের বাঁধ ভাঙার মতো তোমার ক্ষমতা আছে, তাহলে তুমি কোর্ট কেস করার মতো ক্ষমতা নেই কেন? ও লোকের টাকায় তো মাথা, মানে লোকের মাথায় কাঁঠাল ভেঙে তুমি কেস রোজগার, কেসের টাকা দেবে, আবার সেই লোকের টাকা থেকেই তুমি আবার রোজগার করে মানে যাকে নিয়ে বলছো তার ক্ষতি করবে। দুদিকেই তোমার ইনকাম হচ্ছে। দেখ, তোদের জন্য বলেছি, তোদেরকে ভালোর জন্য বলেছি, তোদেরকে আনন্দ দিয়েছি, এখন আমি কোর্ট কেস খেয়েছি, আমাকে টাকা দে। এটা তো হলো না, হিসাবটা হলো না। আগেও তুমি রোজগার করেছো, পরেও তুমিই রোজগার করেছো, তাহলে এটা তো অন্যায়। আর তোমার যদি এতই টাকা জমে গিয়ে থাকে, তুমি যে যেই শুধু রুনা কেন, যতজন টাকা দিয়েছে তোমার সবাইকে টাকা ফেরত দিয়ে দেওয়া উচিত। তুমি যদি এই কথাটা প্রিয়ার সম্বন্ধে বলতে পারো, নিজের সম্বন্ধে কেন নয়? হ্যাঁ, প্রিয়া বিএমটি করে বিএমটির জন্য টাকা খরচ করে, কিন্তু প্রিয়াও তো রোজ মানে ট্রিটমেন্টের জন্য, অন্য ট্রিটমেন্টের জন্যই খরচ করছে, ট্রিটমেন্টের জন্যই খরচ করছে। প্লাস প্রিয়া কিন্তু কিছু টাকা হলেও দিয়েছে, পুরোটা আত্মসাৎ করেনি। সেখানে তুমি পুরোটাই আত্মসাৎ করে ফেলেছো। 2023-এ নভেম্বর পর্যন্ত তোমার টাকা ছিল না, আর 2024-এ এক বছর তুমি এত এত লাখ টাকা ইনকাম করে ফেলেছো, যেখানে তোমার কোর্ট কেস এখনও চলছে, যেখানে তোমার উকালতি মানে উকিলের খরচ এখনও চলছে, তারপরও তুমি বাইরের জিনিস খরচ করার মতো। অবশ্যই আইফোন ছাড়াও জীবন যায়, আইফোন যারা তোমার শখ থাকতেই পারে, আইফোন ছাড়াও জীবন যায়। তাই তুমি শখ পূরণ করছো, তোমার এত টাকা থাকা সত্ত্বেও তুমি তোমার শখ পূরণ করছো, খুব ভালো কথা। তাই লোকের মাথায় কাঁঠাল ভেঙে শখ পূরণ করা, বাড়ির সিস্টেমটাকে আরামদায়ক করা।
তারপরেও তুমি ন্যাকামি শুরু করেছিলে যে আমি কই থাকবো, কোন বাসা থাকবো। প্রত্যেকটা মেয়েই বিপদে পড়লে, আর যেখানে তোমার কোনো ভাই, ভাইয়ের বউ নেই যে তোমাকে থাকতে দিলে অশান্তি করবে। তোমরা তিন বোন, এক বোন বিয়ে হয়ে গেছে, ভালো আছে, আর তুমি আর তোমার ছোট বোন, সেখানে তুমি বাপের বাড়িতে না গিয়ে কই থাকবো কি থাকবো এখনও অ্যারেঞ্জমেন্ট করছি না, এখন তুমি বাবাকে নিয়ে আসলে, এসে বললে অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছ। এখানেও কিন্তু তুমি ভিউয়ার্সের ইমোশন নিয়ে খেলছিলে, বারবার সিম্প্যাথি মানে ইমোশনাল ফুল ভিউয়ার্সদেরকে বানাচ্ছ। তুমি আগের থেকেই জানতে বাপের বাড়ি যাবে, বাপের বাড়িতে না গেলে তুমি কোথায় যাবে, তুমি গিয়ে সেরে বলতে চলে এসেছি। তুমি 4 দিন 5 দিন আগের থেকেই তুমি বলেছো বাসস্থান পরিবর্তন করবে। আমি বাসস্থান পরিবর্তন করেছি, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল। পরিবর্তন না, আমি কাজে এসেছি, যাই হোক, 3 দিন হয়ে গেল। কই তুমি তো এখনও সেই ব্লু পর্দার পেছনে কার্টেন টানিয়েই ভিডিও করে যাচ্ছ। বাসস্থান কবে পরিবর্তন করবে তার ঠিক নেই। তার আগে যতটা পারো ভিউজ কামিয়ে, তুমি ভাবতে পারোনি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে এইভাবে চেপে ধরবে। তুমি ভেবেছিলে তুমি যা বলো, তুমি তো কুইন, তোমার পা চাটতে সবাই ভালোবাসে। ইদানিং তোমার আবার একটা গ্যাংও হয়ে গেছে, মানে মোটামুটি এই গ্যাং তুমি বলোই আমি একা চলি, কিন্তু সবসময় তুমি কিন্তু গ্যাংটা নিয়েই চলো, একা চলো না। এর আগেও যখন তুমি সবার থেকে সীমা সঞ্জয়ের থেকে আলাদা হয়ে গেছিলে, তখন কয়েকজনকে গ্যাং বানিয়ে, গ্রুপ বানিয়ে, তাদেরকে কমিউনিটি দিয়ে দিয়ে গ্রুপে টেনে নিয়ে গিয়ে তারপর তাদের ভরসাতেই কিন্তু ইউটিউব মিট আপটা করেছিলে। হ্যাঁ, এর মধ্যে রুনা একজন ছিল যার টাকার তোমার এখন দরকার নেই। তো সেখানে আবার এখনও তুমি ভেবেছো আমাকে সাপোর্ট XYZ করবে, তার আমার চিন্তার কোনো কারণ নেই, ওরাই আমারে ধুয়ে দেবে। হতে পারে ধোয়াতে পারে, কিন্তু সবাই সব কিছু তো ধোয়াতে মানে মেনে নিতে পারে না। হ্যাঁ, তোমার এত টাকা থাকলে আমি যদি প্রিয়াকে বকতে পারি, তোমাকেও বকতে পারি, আমি যদি শিল্পীকেও বলতে পারি, তো তোমাকেও বলতে পারি যে তুমি নিঃস্ব, তোমার দুই মেয়ে, দুই মেয়ের মাথার উপর কেউ নেই, ও ছাড়া আমি ছাড়া কেউ নেই। তাহলে সমান পাপে পাপি হলে সমান কথা শুনতেই লাগবে। নিজেকে আর ওই ওপরের লেভেলটাতে রেখো না, ঠিক আছে? তুমি টাকাটা নিয়েছো, টাকাটা নিয়ে বাজেভাবে তুমি মানে ইমোশনালি নিয়ে, ইমোশন নিয়ে খেলছো ভিউয়ার্সদেরকে। আর তোমার ভিউয়ার্সদেরকে আমি স্যালুট দিই, তুমি যা বলো ওরা মেনে নেয়, এটাই তোমার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। কারণ তোমার বাচ্চা নেই, তোমার পয়সা নেই, এগুলি বলে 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 খেলেছো, সব দিকে রোজগার করেছো। হ্যাঁ, আর মুখ দিয়ে একদম ফালা ফালা করতে পারো, যেটা আমরা পারি না, আমাদের স্বভাব বিরুদ্ধ। অবশ্যই তোমার বলার কথাগুলি খুব সুন্দর, তোমার গান গাওয়াটা খুব সুন্দর, তোমার নাচ খুব সুন্দর, যেগুলি সুন্দর সুন্দর তো বলতেই লাগবে। তার মধ্যে আছে ডেয়ারিংনেস, রুডনেস। সেই ডেয়ারিংনেস নিয়েই না হয় জীবনটা চালাও, সেই ডেয়ারিংনেস নিয়েই নিয়ে চালাও। বাবার বাড়িতে যাবে সেটা না বলে দিব্যি করে কই যাবে কই যাবে বলে কি করব না করব চালিয়ে দিলে। স্বামীকে বাঁচাতে চেষ্টা করছো, এটা স্বামীর গায়ে কোনো আঁচ না লাগে। হ্যাঁ, স্বামী যখন তোমার সাথে বসে আগুনে হাত সেকেছে, তাহলে স্বামীর কেন আঁচ লাগবে? শুধু স্বামী কেন, স্বামী, শ্বশুর বাবা, নিজের বাবা, সবার গায়ে আঁচটা আসতে লাগে। কারণ তুমি যেভাবে খেলেছো, স্পেশালি ক্রাউড ফান্ডিং করার আগে তোমার স্বামী দেবতাটি কেন মানা করলো না, এটাই আমার অবাক লাগেছে। মানুষটা খুব অনেস্ট বলে আমার সবসময় মনে হয়েছে, কিন্তু তোমার এই হাত মানে হাটকারিতা দেখার পর মনে হচ্ছে না ওনারও টাকার মোহটা পেয়ে বসেছে। টাকা ব্যাপারটাই এরকম, যার একবার চেখে নেয় না সে দূরে যেতে পারে না। তুমি কি আর তোমার স্বামী কি, তাই না? চলো এইটুকুনি, ভালো থেকো।